প্রত্যেক মানুষের জীবনে একটা টার্গেট থাকে, আর সেটা হচ্ছে তাকে কোনো না কোনোভাবে প্রতিষ্ঠিত হতেই হবে। এই চিন্তা কিন্তু শুধু ছেলেদেরই থাকে না, প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা কিন্তু সব মেয়েদেরই আছে। আমারও ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে আমিও একদিন প্রতিষ্ঠিত হব, কিন্তু হয়তো ওই পর্যায়ে যাইতে পারিনি। কিন্তু তারপরেও চেষ্টা করেছি যে কিছু না কিছু আমাকে করতে হবে। তো এই চিন্তা থেকে আমার ফেসবুকে আসা।
দীর্ঘ আট দশটা মাস ধরেই আমি এই ফেসবুকের পিছনে পড়ে আছি। আমরা কিন্তু সবাই জানি যে কষ্ট করলে মানুষ তার ফল একদিন ঠিকই পায়। আমিও ঠিক সেরকম ভাবেই দীর্ঘ সাত আটটা মাস কষ্ট করার পরে আজকে আমার ফল পেয়েছি।
যদিও এই সফলতার ফলটা আমার পক্ষে এতটাও সহজ ছিল না।
যদি আমি ফ্যামিলির সাপোর্ট না পাইতাম তাহলে হয়তো আমি এতদূর আসতেই পারতাম না। আমার হাজবেন্ড, আমার পরিবার অনেক অনেক সাপোর্ট করেছে আমাকে সব সময়। তাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমি এত দূর আসতে পারছি। যদিও আমার চলার পথ মাত্র শুরু হয়েছে, কিন্তু তবুও কেমন যেন অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে যেন আমি আমার জীবনের চাওয়া পাওয়াটুকু পেয়ে গেছি। তো যাই হোক, এখন আমি আমার হাজবেন্ডের সাথে যাচ্ছি ব্যাংকে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আকাশের রংটা একদম আকাশি কালারই ছিল, মানে দেখতেই এত সুন্দর লাগতেছিল। একদিকে সফলতার আনন্দ আর আরেকদিকে প্রকৃতির সৌন্দর্য, দুটো মিলিয়ে দিনটা ভীষণই ভালো ছিল। তো যাই হোক, দেখতে দেখতে আমি আমার নির্দিষ্ট জায়গায় চলেও আসলাম। সফলতার সর্বত্র ফল হচ্ছে এখানে, মানে আমি এতদিন যা কষ্ট করেছি সব ফল এখানেই আছে। এটিএম এর সামনে আসতে না আসতে আমার কেমন যেন এক্সাইটেড লাগতেছিল, মানে একটু ভয়ও লাগতেছিল আবার আনন্দও লাগতেছিল। মনে হচ্ছিল যে কখন আমি হাতে টাকাটা পাবো, তখন আমার শান্তি লাগবে। তো অন্য একজন ভিতরে দাঁড়িয়ে ছিল, তার জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি। তারপরে আমি চলে যাব টাকা ওঠানোর জন্য। আমার কাছে সবকিছু একদম কল্পনীয় লাগতেছিল, মানে মনে হচ্ছিল যে আমি কি স্বপ্ন দেখতেছি নাকি এটা বাস্তব। এতদিন যেটা স্বপ্ন দেখে এসেছি সেটা আজকে বাস্তবে রূপান্তরিত হচ্ছে। এগুলা ভাবলেই মনে হয় আমি এখনো স্বপ্নের জগতেই আছি। তো যাই হোক, একটু পরে হয়তো আমার এই ভুলটা ভেঙে যাবে, স্বপ্নটা সত্যি সত্যি বাস্তব হয়ে গেল। আসলে সত্যি একটা কথা বলতে কি জানেন, নিজে ইনকাম করে কোনো কিছু করার যে আনন্দ, এই আনন্দটা হয়তো অন্য কিছুতে নেই। যদিও এর আগে আমি অনেকভাবে ইনকাম করেছি, কিন্তু এরকম আনন্দ আমার কখনোই হয়নি। প্রথম পেমেন্ট পেয়ে শ্বশুরবাড়ির জন্য কিছু মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি। যদিও প্রথম পেমেন্ট পেয়ে আমি অন্য কিছু করতে চাই, সেটা কিছুদিন পরে আপনারা সবাই দেখতে পারবেন।
প্রত্যেকটা মানুষেরই একটা করে আলাদা ইচ্ছা থাকে,
তো আমারও সেরকমই একটা ইচ্ছা ছিল। এই প্রথম পেমেন্ট আমি কোনোভাবেই নিজের জন্য খরচ করব না। এই টাকা দিয়ে আমি কি করব অবশ্যই দেখতে পারবেন কিছুদিন পরে। আশা করি আমার এই শখটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই তো আমার মিষ্টি কেনা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব। আজকের দিনটা অনেক সুন্দর ছিল, মানে বাহিরে সূর্যের আলোতে এত পরিমাণ চকচক করতেছে বলার মতো না, কিন্তু গরমের পরিমাণটাও অনেক বেশি ছিল। আজকে তো বৃষ্টিও হয়নি। মিষ্টি কেনা শেষ হয়ে গেলে আমরা বাড়িতে চলে আসলাম। প্রথমে ভাবতেছিলাম যে আজকে যেহেতু প্রথম পেমেন্ট পাইলাম তাহলে সবার জন্য কি কিনে নিয়ে যাব। পরে ভাবলাম যেহেতু এটা একটা শুভ কাজ তাহলে সবার জন্য মিষ্টি কিনে নিয়েই যাই। পরে বাড়ির সবার জন্য মিষ্টি কিনেই নিয়ে আসলাম। এই তো বাড়িতে চলে আসছি। আর এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি। যদিও সবাই আমার বাবার বাড়িটাই বেশি দেখছেন, আমার শ্বশুর বাড়ি কিন্তু কেউ সেভাবে দেখেনি। আমার পিচ্চিটার কারণের জন্য আমার বাড়িতেই বেশি থাকা হয়, কারণ ও এখানে থাকলে একা একাই ছাদে চলে যায়, আবার বাড়ির সামনে পুকুর আছে সেখানে চলে যায়। এগুলো তো আমার কাছে ভীষণ ভয় লাগে, তার জন্য আমি বাড়িতেই বেশি থাকি। আর আপনারা সবাই আমাদের গ্রামের ভিডিও বেশি পছন্দ করেন, তার জন্যই আরো সেখানেই বেশি থাকা হয়। টাকা ওঠানোর পরে তো সেভাবে দেখতেই পারিনি, তার জন্য বাড়িতে এসে দেখতেছিলাম। আমার এই সফলতাটুকু শুধুমাত্র আপনাদের জন্য। এভাবে সবসময় ভালোবেসে যাবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।